আচ্ছা পায়েলদি, এখানে যে চাটটা রয়েছে সেই চাটের কি সমস্ত খাবারগুলো কি পাওয়া যায়?
দাঁড়াও দাঁড়াও। হুম, কম বেশি সব পাওয়া যায়, আবার দু একটা রয়েছে যেগুলো আননোন, যেগুলো আমি নিজেই রেসিপি জানি না আসলে।
ও, মানে কম বেশি সবই পাওয়া যায়, তাই তো?
হ্যাঁ, কম বেশি সবই পাওয়া যায়।
হ্যালো, হাই, নমস্কার, welcome to my channel Sam tour and travels. আর আজ কিন্তু আমরা ফাইনালি চলে এসেছি পায়েলদির হোটেলে। চাকদাহ স্টেশনের ঠিক সামনেই রয়েছে কিন্তু পায়েলদির রান্নাঘর। আর এই পায়েলদির রান্নাঘরে কিন্তু বেশ সস্তায় খাবার দাবার পাওয়া যায়। যেমন সবজি ভাত সাতাশ টাকা, ডিম ভাত উনচল্লিশ টাকা, মাছ ভাত বিয়াল্লিশ টাকা, এছাড়াও কিন্তু মাংস ভাত বিয়াল্লিশ টাকা। আচ্ছা পায়েলদি, তুমি খুব ভালো।
খুব ভালো।
আর এই খুব ভালো থাকার পিছনে কোনো রিজন বা কারণ আছে কি?
হুম, কি বলবো বলো, ভালো তো থাকতেই হবে, ভালো না থাকলে কাস্টমারের মন জয় করবো কি করে?
আচ্ছা,
সবাই তো বলবে কি রুডলি আচরণ করলে তুমি, বলবে কি না?
সে তো অবশ্যই, সে তো বলবে। আচ্ছা, তোমরা কি এই হোটেলে মানে তোমাদের ফ্যামিলি থেকে দুজনই, তুমি আর তোমার মা, উইদাউট আর কেউ নেই তোমার ফ্যামিলিতে?
আপাতত কেউ নেই, আমরা দুজন।
কেউ নেই?
না, ফ্যামিলি মেম্বার্স রয়েছে, আমার দাদা দিদি রয়েছে, আর কিন্তু বাই বিজনেস আমি আর আমার মা।
আর তুমি আর তোমার মা, তাই তো? আচ্ছা, হোটেলটা ওপেন করা হয় কখন?
হুম, সকাল এগারোটা, সকাল এগারোটা থেকে সন্ধ্যা সাতটা।
আর আর তুমি আসো কখন হোটেলে?
আমি একটা এগারোটাতেই আসি, এগারোটাতেই আসি।
তুমি এগারোটাতেই আসো? আচ্ছা, ওই হোটেলটা কি নিজের নাকি ভাড়ার হোটেল?
রেন্টে, রেন্ট
হ্যাঁ, রেন্ট মাসে কত করে দিতে হয়?
সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার। তাহলে তো একটু টাফই হয়ে যায়, তাহলে তো একটু টাফই হয়ে যায় মানে দোকানে এসে।
ইলেকট্রিসিটি আলাদা। তুমি আমার জায়গায় বসে থাকা। অফকোর্স টাফ, কোনো ব্যবসা শুরুতে তো সাফল্য আসে না।
হুম
সাত মাস কষ্ট করলাম, আরো দেখা যাক, চেষ্টাই রয়েছি, কোনো একদিন তো প্রাপ্তি তো আসবেই।
হুম, সে তো অবশ্যই।
সারা জীবন কি আর ছোট্ট এইটুকু হয়ে থাকবে?
আচ্ছা, তোমার এই হোটেলে দুপুরের খাবার আর রাতের খাবার তো সম্পূর্ণ আলাদা, তাই তো?
চালিয়ে যাবো। রাত্রে থাকি না, দুপুরবেলা, দুপুরের লাঞ্চ টাইমটা এখন থাকি, পেরে উঠি না বিশ্বাস করো, মানে মারাত্মক খাটনি হয়েছে।
রাত্রে তুমি থাকো না?
আর আমাদের আগে থেকে সোশ্যাল মিডিয়ার জন্য আগে থেকে অনেক কাস্টমার রয়েছে যেহেতু, তো এই সময়টা একটু ফাঁকা দেখা যাচ্ছে, because এখন বেলা বেড়েছে, লাঞ্চ টাইম না, কিন্তু দুপুরবেলাটা মারাত্মক ভিড় থাকে, আমি হাঁপিয়ে যাই, তো ওই জন্য লাঞ্চ টাইমটা রেখে বাড়ি চলে যাই।
হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা, দুপুরে কি কি খাবার পাওয়া যায় আর রাতে কি কি খাবার পাওয়া যায়?
রাত্রে থাকি না।
মানে তুমি তো জানো যে,
আর দুপুরবেলাতে ভাত, মাছ, মাংস, ডিম, সবজি আর পাইস হোটেলে অ্যাজ ইউজুয়াল। সবাই যারা পায়েলকে চেনে তারা জানে যেখানে কি কি পাওয়া যায়।
আর রাতে?
রাত্রে থাকি না। আগে মেনু ছিল রুটি তড়কা করতাম, যারা খুব আগে দেখেছো আমাকে তারা হয়তো জানতে যে রাত্রে থাকতাম, কিন্তু এখন এত খাটনি হয়ে যায় দিনের বেলাতে যে আর এনার্জি থাকে না কাজ করার।
আচ্ছা, এখন কি কি রান্না হয়েছে আমরা সেটা একটু দেখবো।
শেষের দিকে মনে হয়।
আছে বাবা, সবই কমের দিকে।
এই যে ভাত, ঠিক আছে, কোনো ব্যাপার নেই।
আর এখানে সাদা ভাত, আজকে আলু ভাজা করেছিল।
এটা ভাত, এটা আলু ভাজা।
হ্যাঁ, আলু ভাজা করেছিল। এত বেলায় আসলে থাকে কিছু।
আচ্ছা,
আর এখানে সয়াবিনের তরকারি।
সোয়াবিনের তরকারি, সোয়াবিনের তরকারি একটু দেখবো।
হুম হুম এটা সয়াবিনের তরকারি।
এই যে। আচ্ছা, আর কি কি আছে এখন?
আর এখানে চিকেন। বাবা গো, সব শেষের দিকে হয়ে গেছে গো।
চিকেন।
বললাম না আগে থেকে কাস্টমার সোশ্যাল মিডিয়ার জন্য প্রচুর বেড়েছে।
হ্যাঁ,
তো এখন কোনো জিনিসটা আমার দোকানে তুমি যদি সাড়ে তিনটের পরে আসো কোনো জিনিসটাই পাবে না, ক্লিয়ার করে পাবে না, কারণ আগের থেকে কাস্টমার যেহেতু বেড়েছে না, ওই জন্য পেরে উঠি না।
মানে হুম
চেষ্টা করি তাও কোয়ান্টিটি রাখার।
হুম। আর এখন উনানে কি কি হচ্ছে?
এখন এখন আর কিছু না, এবার বাড়ি যাব।
মানে এখন বাড়ি যাওয়ার সময়?
হ্যাঁ, কারণ আগে তো এখানে আগুন জ্বালানো ছিল, এখন আগুন জ্বালানো বারণ করে দিয়েছে।
হুম।
এখন রান্না বান্না এখানে হয় না, সব বাড়ি থেকে করে আনতে হয়।
ও। হুম। আর বাড়িটা কোথায় তোমাদের? মানে এই হোটেলের আশেপাশ?
শিমুরালি।
শিমুরালির থেকে আসো? তাহলে তো বেশ একটু জার্নি হয়ে যায়।
তোমার বাড়ি কোথায়? পৃথিবীতে কোনো এমন কাজ নেই যার পিছনে খাটনি নেই, কারণ পৃথিবীটা এমন একটা বস্তু যেখানে টাকা তুমি মানে যে কোনো টাকা ইনকাম করতে গেলে তোমার রক্ত জল করতে হবে।
না, সে তো অবশ্যই। হ্যাঁ। আচ্ছা এই
আগে রুমালটা ঘাম দিয়ে ভেজাতে হবে, তারপরে তোমার আর্নিং হয়।
হুম। আচ্ছা, ওই যে শিমুরালির থেকে আসা যাওয়া তোমার ভয় করে না একটা মেয়ে হিসাবে?
যত কষ্ট করবে। ভয় না, আমার ভয় করে না,
হুম। একদমই ভয় করে না?
একদমই ভয় করে না। বলি মানুষ তো কুত্তা নাকি যে কামড়াবে, রাস্তায় তো সবাই মানুষ, ঠিক কি না?
হুম।
অভ্যাস হয়ে গেছে দেখতে দেখতে।
হুম।
আর এখানকার মানুষরা সবাই আমায় মেনে নিয়েছে, খুব ভালোবাসে। আশেপাশে যে কটা মানুষ আছে।
আচ্ছা, এই হোটেলটা কতদিন হচ্ছে খুলেছো, মানে ওপেন করেছো?
এক বছর
এক বছর হয়ে গেছে।
দেখতে দেখতে এক বছর।
আর আহ, দোকানে মানে আহ, ব্যবসা কেমন চলছে?
ভালো,
দোকানদারি খুব ভালো চলছে?
ঠাকুরের কৃপায় খুব ভালো চলছে। আমি খেয়ে পরে বেঁচে আছি।
হুম।
এখন আরও উন্নত হতে হবে।
আচ্ছা।
এখন যতটা আছে আমার ঠিক আছে, আমার চলছে, কিন্তু আমার ফ্যামিলিকে কন্টিনিউ করতে গেলে আর একটু ভালো হতে হবে।
আচ্ছা। আর আহ, মানে ভবিষ্যতে তোমার কি ইচ্ছা আছে, যে কি মানে কিছু হওয়ার বা কিছু,
ওয়েট, কি আমার কিছু করার ইচ্ছে নেই।
মানে কিছু হওয়ার ইচ্ছে আছে ভবিষ্যতে?
আমার খুব ইচ্ছা জীবনে যদি একটা লটারি কাটি এক কোটি টাকা পেতে যাই, ব্যাস লাত খেয়ে জীবন কাটাবো।
জাস্ট এইভাবে লাইফটা চলে যাবে?
এত কষ্ট করতে চাই না।
হুম।
আমার দর্শক যারা ভাই দেখছে তাদেরকে আমি বলবো যে আমি বিশেষ করে আমি এত হার্ড ওয়ার্কিং না, আমি ভীষণ লেজি। আমার বিছানায় ল্যাদ খেতে ভালো লাগে, টিভি দেখতে ভালো লাগে, আমার খেতে ভালো লাগে, কিন্তু এখন ডেস্টিনি মানে পাকে পড়ে গেছি, এখন উঠতে পারছি না।
হুম।
এখন যদি কেউ এখান থেকে তুলে আমায় বলে যে রাজরানী করে রাখবে, ইয়েস আমি থাকতে চাই, আমি কুড়েগিরি করতে চাই, আমি বিছানায় ল্যাদ খেতে চাই, আমি কাজ করতে ভালো লাগে না, আমি সত্যি ভালো লাগে না।
হুম।
এখন আমি বাড়িতে কাজ করার জন্য খুব বকা খেতে হয় যে গুছিয়ে করি না।
হুম।
কিন্তু এখন কি বলতো, ডেস্টিনি হয় না যে ভাগ্য করে চলে এসছে।
হুম।
ভাগ্য করে হয়ে গেছে, আমার ভাগ্যেই ছিল। এমনিতেও আমার বৃহস্পতি হাই তো।
তাই মানে বৃহস্পতি তুঙ্গে।
হ্যাঁ, হুম, বৃহস্পতি তুঙ্গে, বৃহস্পতি যেহেতু তুঙ্গে তো নর্মাল ব্যাপার, পয়সা আয়েগা। এখন আমি টাকার কাছে চাই না, টাকা একা একা আসে, এইটুকু তো কষ্ট নর্মাল।
হুম, ঠিক আছে।
তো খাবে
আমাদের নর্মাল সবজি ভাত।
শুধু সবজি ভাত দিয়ে এত বেলায় খেতে পারবে?
হ্যাঁ, আর ডিমের কোনো কিছু তরকারি আছে?
হুম, ডিম ভেজে দিতে পারি।
আচ্ছা, এটা কিসের কি মানে কি চালের ভাত?
মিনিকেট চালের ভাত।
এটা মিনিকেট চালের ভাত, তাই তো?
হুম,
আচ্ছা, তারপর নেক্সট আইটেম কি আছে?
देखता हूँ, भूल गया क्या रांधा है, <laughs> ভুল গেছি।
আচ্ছা, এটা কি সবজি, কি সবজি আছে এটা?
হ্যাঁ, এটা সয়াবিনের তরকারি, এখানে আলু ভাজা দিচ্ছি। আবার কেউ কেউ দর্শকরা বলবে ঝুড়ো ঝুড়ো আলু ভাজা নেই কেন, বেগুন সুন্দরী নেই কেন? বাইরে আমার মা যা রেঁধে,
আচ্ছা, বেগুন সুন্দর, বেগুন সুন্দরীটা নেই কেন?
আমার মা যা রান্না করে দেয় তাই অনেক, আমি নিজে রান্না করতে পারবো না। আমার মার সাফ কথা, যেটা পছন্দ মানে রেঁধে খাও, রেঁধে করে নাও, তো আমার এনার্জি নেই।
আমি কিন্তু বহু দূর থেকে এসেছি শুধুমাত্র এই বেগুন সুন্দরীর জন্য।
তবা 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 খাওয়া যায় না। ও ভাত করেছিস? এই ওইদিকে ডাল না, দাঁড়াও,
হুম, আর এই যে উনুনে হচ্ছে কিন্তু ডাল।
এটা মুগ ডাল আজকে।
আচ্ছা, এটা মুগ ডাল, তাই তো? তো এই হচ্ছে আমাদের পায়েলদির রান্নাঘরের রান্না। আমাকে দেওয়া হয়েছে মিনিকেট চালের ভাত, আর আছে আলু ভাজা, আর সবজির ভেতরে আছে সোয়াবিনের তরকারি, সাথে আছে ডাল, আর আছে কিন্তু চিকেন। তো আমরা এবার খাবো এবং খেয়ে তারপর রিপ্লাই দেবো যে কেমন কি হয়েছে বা রান্না কেমন কি। তো চলো আগে টেস্ট করে দেখি রান্নাটা কেমন হয়েছে। পায়েলদির হাতে রান্না খেয়ে আমার একটা কথা অবশ্যই বলতে ইচ্ছা করছে, সেটা হচ্ছে এক কথায় দারুণ প্রথমত, আর দ্বিতীয় কথা রান্নাটা হয়েছে পুরো ঘরোয়া রান্না, মানে যেমন বাড়িতে যেমন রান্না হয় ঠিক সেম। তো তোমরা যারা চাকদায় কোনো কাজে বা যদি কখনো আসো, তাহলে যদি এটাই বলবো যে তোমরা অবশ্যই পায়েলদির হোটেলে একবার এসো। তো দেখো, খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর খাবারটাও কিন্তু দারুণ ছিল। তো আমি তোমাদেরকে বলবো দুটো কারণের জন্যে পায়েলদির হোটেলে কিন্তু তোমাকে অবশ্যই আসতে হবে। আর সেই দুটো কারণ হচ্ছে এটা, প্রথমত যে খাবার দাবারটা পায়েলদি করে সেটা কিন্তু খুবই কম মশলা তৈরি করে, তো সুতরাং এই একটা বেনিফিট আছে। আর দ্বিতীয়ত পায়েলদির সুন্দর ব্যবহার।
তার এত সুন্দর ব্যবহার, তোমরা না আসলে বুঝবে না যে কি সুন্দর ব্যবহার।
তো আমার যারা দর্শক আমাকে দেখছেন, যারা আমাকে চেনেন, তারা অবশ্যই বলবো এই ভাইটা নতুন চ্যানেল ওপেনিং করেছে, তা সবাই প্লিজ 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 তোমরা সবাই দাদা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, লাইক ফলো শেয়ার করতে ভুলো না। Thank you.
Thank you.